দুর্ভাগ্যজনক রান আউটে মেজাজ হারালেন তাওহীদ হৃদয়। রাগে ক্ষোভে ফুঁসতে থাকেন, ছুঁড়ে মারলেন ব্যাট। পার্টনার তানজিম সাকিবের প্রতি চড়াও হতে দেখা যায় হৃদয়কে। এভাবে হৃদয়ের উইকেট হারানোতে হতাশ হয়ে পড়েন সাকিবও। ফিফটির পর ইনিংসটা আর বড় না করে ফিরে যেতে হয় তাওহীদ হৃদয়কে। অমন ভুল বোঝাবুঝিতে বাংলাদেশও বঞ্চিত হয় বড় পুঁজি থেকে। তার আগে শান্ত মিরাজরাও ব্যাট হাতে ব্যর্থ হন। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টাইগারদের হয়ে ইনিংস শুরু করতে নামেন পারভেজ ইমন ও তানজিদ তামিম। আশিতা ফার্নান্দোর নাকাল বলে তামিমের ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেট কিপার কুশল মেন্ডিসের গ্লাভসে। 11 বল খেলে 7 রান করে ফেরেন তামিম। 10 রানেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। নাজমুল শান্ত এসে জুটি গড়ে তোলেন পারভেজ ইমনের সাথে, তবে বেশিক্ষণ উইকেটে টিকতে পারেননি শান্ত। চারিত আসালাঙ্কার বলে পুল করতে গিয়ে থিকসানার হাতে ধরা পড়েন তিনি। 19 বল খেলে 14 রান করেন শান্ত। এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাটিংয়ে 50 তুলে নেন ইমন। ওয়ানডে ক্যারিয়ারের প্রথম অর্ধশতক এই ওপেনারের। বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে থাকা ইমনকে থামিয়ে দেন হাসারাঙ্গা। 69 বলে 6টি চার ও 3টি ছক্কায় 67 রান করেন ইমন। দলীয় 110 রানে তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ। চামিরার বলে পুল করতে গিয়ে বড় ভুল করে ফেলেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে ক্যাচ নেন পাথুম নিশাঙ্কা। 10 বলে 9 রান করে বিদায় নেন অধিনায়ক। 126 রানে বাংলাদেশ 4 উইকেট হারালে দলের হাল ধরেন তাওহীদ হৃদয় ও শামীম পাটোয়ারি। ওয়ানডে ক্যারিয়ারের 985 রান নিয়ে মাঠে নামা হৃদয় পূরণ করেন 1000 রানের মাইল ফলক। শামীম হৃদয় জুটিতেও আশা ভঙ্গ। আশিতা ফার্নান্দোর বলে উইকেট হারান শামীম। 23 বল খেলে 22 রান করেন তিনি। হৃদয়কে ফেলে 24 রান করে আশিতা ফার্নান্দোর বলেই এলবিডব্লিউর শিকার হন জাকের আলী অনিক। 204 রানে বাংলাদেশ হারায় 6 উইকেট। দারুণ ব্যাটিংয়ে 50 তুলে নেন তাওহীদ হৃদয়, তবে তানজিম সাকিবের সাথে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে যান তিনি। এই সময় মেজাজ হারান হৃদয়। হৃদয়ের বিদায়ের পর বাংলাদেশের বড় পুঁজি পাওয়ার স্বপ্ন থমকে যায়।